হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গতকাল এগারোই জুন রোজ বুধবার আমরা গিয়েছিলাম আনোয়ারা, আমার শ্বশুর বাড়িতে, আমার কাকাতো দেবরের বউ মানে আমার ছোট যা পূজার বেবি শাওয়ার অনুষ্ঠানে। যেহেতু আমি তার আগের দিন সকালে বাবার বাড়ি থেকে ফিরি, তাই ওই দিন বিকালে আনোয়ারা যাওয়ার প্ল্যানটা আমরা ক্যান্সেল করে ফেলি। তো আমরা ঠিক করি যে আমরা অনুষ্ঠানের দিন সকালে চলে যাব। তো যে চিন্তা সেই কাজ, আমরা রওনা হয়ে গেলাম আবার সক এখানে চট্টগ্রামে। তখনও সকাল সকাল রওনা হওয়াতে মিষ্টি দোকানগুলোতে তখনও মানে ফ্রেশ মিষ্টি আসেনি। তো আমরা চৌমুহনী থেকে ওদের জন্য মিষ্টি নিলাম, যেহেতু এটা বেবি শাওয়ার মিষ্টি দেওয়ার অনুষ্ঠান, তো মিষ্টি তো নিতেই হতো। তো এরপর আর কি আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আমরা সকাল আটটা পঁয়তাল্লিশে রওনা, বাসা থেকে বেরিয়ে আনোয়ারার উদ্দেশ্যে রওনা হই। এরপর আমরা প্রায় দশটার দিকে পৌঁছায় যাই। বাড়িতে গিয়ে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হয়ে ঘরটর সব ময়লা হয়েছিল ওগুলো পরিষ্কার করে এই তো আবার কিছুক্ষণ রেডি হয়ে গেলাম ক্লাবে যাওয়ার জন্য, যেহেতু প্রোগ্রামটা ক্লাবে হচ্ছে। আসলে বাড়িতে যেহেতু আমরা থাকি না, ভীষণ ময়লা হয়ে থাকে, তো গেলেই পরিষ্কার করতে হয়। তো যাক, আমরা রেডি হয়ে আবার ক্লাবের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ক্লাবটা বাড়ি থেকে প্রায় বিশ মিনিট রাস্তার দূরত্ব ছিল। তো আমরা যেহেতু খুব শর্ট ট্রিপ নিয়ে গেছি, আমরা চিন্তা করছি ক্লাব থেকে আমরা আর বাড়িতে যাব না, আবার আমরা বাসায় ব্যাক করব। তো যেভাবে সেই চিন্তা, আমরা একটা সিএনজি নিয়ে ক্লাবের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো ক্লাবে পৌঁছাতে দেখলাম আমার অন্যান্য যারাও চলে আসছে। ওনারা হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুরের ঘরে ঘরের আমার বড় জা এবং মেজো জা। দিদিদের সাথে ছোটো করে একটু ক্লিপ নিলাম। আমার সেজো জা আসেননি, তো আমরা সবাই আসলে ওনাকে, দিদিকে খুব মিস করেছি। তো আমার বাবার সাথে আমার একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। আমার মেয়ের তখন মুড খুব অফ ছিল, ওকে বললাম আসো মা, তোমারও একটা ভিডিও নিয়ে বাজে না, ও মন খারাপ করে বসে আছে। আর এটা আমাদের বড় জামাই।
হ্যাঁ,
লাগবে তো।
আমার ছবি।
আসো আসো আসো।
এই তুমি আসো না, আসো না, একটু আসো না, তোমার দুলাভাইয়ের লগে ভিডিও করে দিয়ে আইও না কেন?
তোমার ভিডিও করতেছে বলে ভিডিও করতেছে। তো হ্যাঁ, আজকে আমি কাবাব মে হাড্ডি হইলাম শালার বউর সাথে ভিডিওর মধ্যে।
না খাবো। হ্যাঁ হ্যাঁ।
দাদাবাবুকে অনেকদিন পরে পেয়ে বল দাদাবাবুর সাথে একটু মজা করলাম। এই যে আমাদের সব বাচ্চাগুলো খেলছে, আর সবার ছোট আমাদের দিদামণি, আর সবাই মিলে ছোট বোনকে নিয়ে খেলছে। এই আর কি, সবাই চলে আসলো। আমার জায়ের বাপের বাড়ির গেস্টরাও সবাই চলে আসছে। এরপরই তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। সবাই খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা বেশ অনেকক্ষণ সবার সাথে গল্প করলাম। এরপরে যেটা হলো মানে ওই বাড়ি থেকেও, আমার জায়ের বাড়ি থেকেও আবার ক্লাবে আমার জা এবং আমার দেবরকে মিষ্টি খাওয়ালো। তো ওদেরকে মিষ্টি খাওয়ানো শেষ করে এরপরে সবাই মিলে কেক কাটলো। আমার বাচ্চা তো খুব এক্সাইটেড ছিল কাকিমণি আর কাকাইয়ের সাথে কেক কাটবে বলে। তো ওরা একসাথে কেক কাটি করলো, কেক খাওয়া দাওয়া করলো। কেক খেয়ে এরপরে আমরা আবার রওনা হয়ে গেলাম। তো আর কি, সবাই আশীর্বাদ করবেন আমার জায়ের জন্য। পূজা ভীষণ মিষ্টি একটা মেয়ে, আসলে আমার জায়ের থেকেও বেশি হচ্ছে আমার ছোট বোনের মতো। আমি ওকে ভীষণ আদর করি। সবাই আশীর্বাদ করবেন ওর ইয়ের জন্য, বাবুর জন্য, যাতে সুস্থভাবে সে পৃথিবীতে আসে। ওর জন্য অনেক অনেক শুভকামনা। আর এই চলে আসলাম এরপরে আবার শহরের জীবনে। আর যতবারই আমি আমার শ্বশুর বাড়িতে যাই বা আসি, আমি মানে কর্ণফুলী ব্রিজে উঠলে অবাক হয়ে যাই। নদীর এপারে শহর আর এপারে সবুজে ঘেরা গ্রাম। আসলে দৃশ্যটা খুবই সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন। টাটা।